আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি খুবই মজার করে গরুর মাংস রান্না করব আলু কুমড়ো দিয়ে। তো আমার রেসিপি ফলো করে একবার হলেও এরকম রান্না করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা মজার হয়। তো আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখানে হাড় চর্বি সহ 1 কেজি মাংস কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আজকে আমি রান্না করব। যেগুলো মাংসের ভিতরে মশলা দেবো এখানে আমি এক জায়গায় গুলিয়ে নিব। বাটা মশলা ব্যবহার করেছি, লাল মরিচ, আদা রসুনের পেস্ট পরিমাণ মতো, লবণ, 2 চামচ হলুদ, 2 চামচ গরম মশলা, 2 চামচ ধনে গুঁড়ো দিয়ে পানিতে এটা গুলিয়ে নিব। তো এখানে আমি 1 চামচ উঁচু করে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু গুলিয়ে নিব, সাইডে রেখে দেবো এটা গুলিয়ে। তো চুলাটা অন করে আমি কড়াই দিয়ে সরিষার তেল দিয়েছি, 6-7টা পেঁয়াজ, 6-7টা কাঁচামরিচ, 2টা তেজপাতা দিলাম। দিয়ে একটু হয়ে আসলে আমি আস্ত জিরে দিলাম হাফ চামচ, দিয়ে ভালোভাবে এটা ভাজিয়ে নেব। ভাজানো হয়ে গেলে যে মশলাটা আমি গুলিয়ে রাখছিলাম সেটা ঢেলে দিলাম। এটা আমি তেলের ভেতরে দিয়ে 2-3 মিনিট কষিয়ে নেব। তো কষানো হয়ে আসলে দেখুন তেলটা ভেসে উঠছে। তো আমার কষানো হয়ে আসছে, এ পর্যায়ে আমি মাংসটা ঢেলে দিলাম। এভাবে মশলার ভেতর দিয়ে মাংস কিছুক্ষণ কষিয়ে নিব। তো ঢাকনাতে ঢেকে দিলাম, 5 মিনিট পর খুললাম। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। তো 10 মিনিট পর খুলে আসছি, খুললাম, দেখুন অনেকগুলো পানি বের হয়েছে। তো এখন আমি গরম পানি করে রাখলাম, এটা আমি দিয়ে দিলাম মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর খুললাম, যে আলুটা কেটে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। তো এখানে আমি কুমড়াটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা আমি ভাপিয়ে নিব। গরম পানি দিয়ে দিয়েছি, দেখুন বলক উঠছে। আমি দেখব সেদ্ধ হয়েছে নাকি। তো সেদ্ধ হয়ে আসছে, এরপর আমি নামিয়ে নেব। পানি ঝরিয়ে নিলাম। তো এ পর্যায়ে আবার আমি মাংসটা খুলিয়ে দেখব কেমন পানি কমে আসছে। তো অনেকটা পানি কমে আসছে। তো আমি মিডিয়াম টু লোয়ে জাল রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এক পাশে আমি কুমড়োটা রান্না করে নেব। এই জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দিলাম, 4টা পেঁয়াজ কুচি দিয়ে এটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি হালকা একটু পানি দিয়ে মশলা অ্যাড করব। আদা রসুনের পেস্ট, জিরা বাটা, শুকনা মরিচ বাটা, হলুদ, গরম মশলা 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। তো কষানো হয়ে আসলে আমি কুমড়াটা ভাপিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। তো এটা ভালোভাবে আমি কষিয়ে নিব। তো গরম পানি করে রাখছিলাম সেটা আমি দিয়ে দিলাম কুমড়োর ভেতর। কুমড়োটা ভালোভাবে কষাতে হবে, না হলে একটা গন্ধ আছে কুমড়ো, সেটা লাগবে। ভালোভাবে কষিয়ে নিয়ে মাংসের ভেতর দিলে ভালো হয়। তো আমার কষানো হয়ে আসছে, মাংস ভেতর দিয়ে দিলাম। এ পর্যায়ে মাংস কুমড়ো একসাথে কষিয়ে নিব। দেখুন অনেকটা গলে গলে গেছে কুমড়া। তো আমার কষানো প্রায় হয়ে আসছে। তো হালকা একটু গরম পানি দিলাম অল্প করে। আমি তরকারিটা মাখা মাখা করে নামাবো, তাহলে খেতে ভালো লাগবে। তো সামান্য একটু জিরে ধনে ভাজি করে রাখলাম, দিয়ে দিলাম। দিয়ে আর একটু রান্না করলাম। তো আমার রান্না হয়ে আসছে, আমি সাইডে রেখে দেবো। তো এবার সার্ভ করেছি। দেখুন কালারটা অনেক সুন্দর আসছে, খেতেও খুবই ভালো লাগবে। তো আমার রেসিপি ফলো করে একবার হলেও এভাবে রান্না করে দেখবেন কতটা মজার হয়। তো আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।